Nature and Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। ভিডিও যেই বিষয়টা নিয়ে আপনাদের আজকের আলোচ্য সেটা হচ্ছে চেরি গাছ কিভাবে আপনারা টবে প্রতিস্থাপন করবেন বা বসাবেন, সেই নিয়েই আজকের এই ভিডিও। তো ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ টিপস যেটা আপনাদেরকে আমি বলে দেব, তার জন্য ভিডিওটা আপনারা শেষ অবধি দেখবেন। অনেকেরই ধারণা যে চেরি গাছের চেরি ফল আমাদের এই মানে ওয়েস্ট বেঙ্গলে বলুন বা এই সমস্ত যেই ভ্যারাইটিসটা আমাদের এখানে আছে সেই ভ্যারাইটিসটা নাকি চেরি টক হয় খুব, ঠিক আছে। তো আমার এই গাছটাতেও মানে চেরি যে হয়েছে টক হয়েছে, কিন্তু সেই চেরিটা আপনারা মিষ্টি কিভাবে পাবেন সেই নিয়েই কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদের বলে দেব যে চেরিটা আপনারা কিভাবে মানে পরিচর্যা করলে আপনাদের গাছেও চেরি কিন্তু মিষ্টি হবে, ঠিক আছে। তো যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা আছেন তাদেরকে আপনাদের বলবো যে আমাদের আমার চ্যানেলের যে পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে এবং বেল আইকনটা আছে, প্রথমে সাবস্ক্রাইব বাটনটা চিপবেন, চেপার পরে বেল আইকনটা চেপে দেবেন, যাতে প্রত্যেক কটা গুরুত্বপূর্ণ ভিডিওই আপনাদের কাছে নোটিফিকেশন হিসেবে যায় এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা আপনাদের প্রয়োজন সেই ভিডিও আপনারা দেখে নেবেন। তাতে কি হবে, আপনাদের যখন যেই গাছের সমস্যা নিয়ে আমি তো ভিডিও মেনলি করে থাকি, সেই সমস্যার ভিডিওগুলো আপনার কাছে যাতে পৌঁছে যায় এবং আপনাদেরও যাতে সেটা সমস্যার সমাধান হয়ে যায় সেই নিয়েই ভিডিওটা আমি বানাই সেই উদ্দেশ্যে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেনই আমি গাছ সম্বন্ধে ভিডিও দিয়ে থাকি এবং গাছের বিভিন্ন রকম পরিচর্যা আমি আমার চ্যানেলে দিই। তো আপনাদের সবারকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই এবং লাইক এবং শেয়ার করে দেবেন যাতে আরও আরেকজনের কাছে পৌঁছে যায়। ব্যাস এটুখানি অনুরোধ করব আপনাদের, করে আমি আজকের এই ভিডিওটা শুরু করছি আপনাদের সামনে। তো চলুন ভিডিওটা দেখানো যাক। তো আজকে আমি এই গাছটা, চেরি গাছটা বসাবো। এই চেরি গাছটা বসানোর আগে আমি যখন কিনে এনেছি, কিনে আনার পরে আমি সময়ের অভাবে এটাকে আমি বসাতে পারিনি, তাতেই আমার এই গাছে মানে অলরেডি চেরি হয়েছে, মানে দুবার তিনবার চেরি হয়েছে। সেই ছবি আমি থাম্বনেলে দিয়ে দেবো আপনাদের, যে চেরি হয়েছে সেটা থাম্বনেলে আপনারা পেয়ে যাবেন। আর এই গাছটাকে কিনে এনেই আপনারা সঙ্গে সঙ্গে, আমি প্রত্যেক কটা ভিডিওতেই আপনাদের বলে থাকি যে গাছ কিনে এনে সঙ্গে সঙ্গে কোনো সময় গাছ বসাবেন না। চেষ্টা করবেন গাছটা বাগানে মিনিমাম দু থেকে তিন দিন গ্রো ব্যাগে রেখে দিতে, ওইভাবে রেখে দিতে গাছটা যাতে আপনার ছাদের যে ওয়েদার আছে বা আপনার বাগানের যে ওয়েদার আছে সেটার সাথে ও খাপ খাইয়ে নিতে পারে। তারপরে আপনারা কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করবেন। তো এই গাছটাকে বসানোর জন্য আমি এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে এই দেখুন প্লেন এই যে বাগানের মাটি, আমি দশ ইঞ্চি টবে এটাই বসাবো। দশ ইঞ্চি টবের জন্য আপনারা নেবেন প্লেন বাগানের মাটি, ঠিক আছে? এই যে গাছটা রয়েছে চেরি গাছ, কিন্তু টব নির্বাচন করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। চেরি গাছ কিন্তু একটু বড় টব হলে ভালো হয়, বড় টবে কিন্তু চেরি গাছ খুবই ভালো হয়। আর এই গাছটা কিভাবে কি করবেন, কোথায় রাখবেন, রোদে রাখবেন কি রাখবেন না, এই সব ভিডিওতে মধ্যে কিন্তু আমি বলে দেবো, তাই ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না। আর এর জন্য এই গাছটার জন্য আমি নিয়েছি এরকম একটা দশ ইঞ্চি টব। এই যে এটা একটা দশ ইঞ্চির টব নিয়েছি। এই দশ ইঞ্চির টবে কিন্তু আপনারা এই চেরি গাছটা আমি বসাবো। আপনারাও পারলে দশ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চিতে চেরি গাছ বসাবেন, কিন্তু প্রথমে যখন গাছটা ছোট অবস্থায় থাকবে আপনারা দশ ইঞ্চিতেই দেবেন। সেটাতে শিকড় যখন জাম হয়ে যাবে তখন সেটা বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চিতে আপনারা ট্রান্সফার করবেন, কারণ এর শিকড় কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে? তা তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাগানের মাটি, প্লেন বাগান গার্ডেন সয়েল, এবং তার সাথে এই যে গোবর সার, হ্যাঁ, মিহি করে চেলে নেওয়া একটা গোবর সার নেবেন, যাতে গোবর সারে কোনো দানা দানা ভাব না থাকে। গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনাদের হাতের সামনে যেটা থাকবে আপনারা সেটা দিয়েই গাছটা বসাতে পারেন। পরিমাপ হবে দশ ইঞ্চি টবের জন্য টোয়েন্টি পার্সেন্ট আপনারা গোবর সার নেবেন বা ভার্মি কম্পোস্ট টোয়েন্টি পার্সেন্ট নেবেন। আর আরেকটা জিনিস, অনেকেই কোকোপিটে গাছ বসান। কোকোপিটটা আমি গাছের ক্ষেত্রে আমি অ্যাভয়েড করি, কারণ কোকোপিটে কিন্তু অনেক জল ধরে রাখে, আর কোকোপিটে কিন্তু শিকড়েরও অনেক সময় ডিস্টার্ব হয়। দেখুন, এক একজন এক এক রকম মতে গাছ করে, অনেকেই কোকোপিট দিয়েও গাছ করে, তাদের কাছেও গাছ ভালো হচ্ছে, তারা হয়তো অন্য পদ্ধতিতে করছে। তো আমার যেটা সুবিধা হয়, আমার যেটা ভালো আমি রেজাল্ট পাই, সেই নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানাই, ঠিক আছে? তো আপনারা যেটা আপনাদের ভালো মনে হবে সেইভাবে আপনারা গাছ করবেন। তো আমি যেভাবে বসাচ্ছি সেভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর সাথে আমি নেব এক চামচ মতন ওই নিম খোল, এই যে এটা নিম খোল আছে, এই নিম খোলটা নেব। তার সাথে গাছ, যে কোনো গাছের মাটি তৈরির সময় আমি আপনাদের বলি যে চুন, যে কোনো খাওয়া মানে পানের দোকানে যেসব চুন ইউজ হয় সেই চুন, খাওয়ার চুন, হুম, হার্ডওয়ার্সের দোকানে গেলে আপনারা খুব কম দামেই পেয়ে যাবেন এই চুন। মাটিতে যখনই আমি মাটি তৈরি করি এই চুনটা কিন্তু অতি অবশ্যই দিই। আর এই যে চেরি গাছের জন্য এই চুনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা আপনাদের ভিডিওর লাস্টে বলবো। আর এই চুনে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম কিন্তু এই চেরি গাছের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই এক চামচ মতন চুন দিয়ে দেবো দশ ইঞ্চি টবের জন্য। তার সাথে দেবো হচ্ছে বোন ডাস্ট, এটা হচ্ছে বোন ডাস্ট বা কেউ মানে হাড় গুঁড়ো বলেন, তো এই বোন ডাস্ট আমি দিয়ে দেবো ওই দু চামচ মতন, দশ ইঞ্চি টবের জন্য দু চামচ মতন আমি এই বোন ডাস্ট দেবো। এটাতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তো এইটাও আপনারা অতি অবশ্যই দেবেন বোন ডাস্ট। আর তার সাথে দেব সিঙ্গেল সুপার ফসফেট, ওই এক চামচ মতন আপনার এই যে সিঙ্গেল সুপার ফসফেট আমি এই মাটিটায় দেবো।
এই যে কোনো ফল গাছের ক্ষেত্রে কিন্তু ফসফেট মানে আর হচ্ছে পটাশ, এইটা কিন্তু অতি অবশ্যই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোনো ফল গাছের ক্ষেত্রে এই পটাশ আর ফসফেটটা কিন্তু খুব প্রয়োজন। গাছের বৃদ্ধির ক্ষেত্রে এই ফসফেট কাজ করে, আর আপনার যে পটাশটা আছে পটাশটার ক্ষেত্রে কিন্তু গাছের ফুল ফলের বৃদ্ধিতে সাহায্য করে। নাইট্রোজেনটা যে কোনো ফল গাছের ক্ষেত্রে একটু অ্যাভয়েড করাই ভালো, তাতে দ্রুত ফল মানে বৃদ্ধি হয়ে যাবে। এইবার এইটাকে ভালো করে এই যে দেখুন, ভালো করে এইভাবে মিশিয়ে নেবে। ভিডিও আপনাদের কাছে আপলোড করা হয় না বলে আমাকে মানে তড়িঘড়ি করেই আমি ভিডিওটা বানাচ্ছি, তার জন্য আমি বৃষ্টি হচ্ছে এখন, মাঝের মধ্যেই বৃষ্টি হচ্ছে, যেই কারণে কিন্তু আমি এর আগের ভিডিওতেও আপনাদের বলেছি যে আমার মাটিটা হালকা ভেজা ভেজা রয়েছে, বস্তায় রাখার সত্ত্বেও ভিজেছে। তো আপনারা চেষ্টা, এটা শুকনো মাটিই ছিল কিন্তু বৃষ্টির জন্য ভিজে গেছে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যখনই গাছ বসাবেন একটু শুকনো মাটিটা ইউজ করার চেষ্টা করবেন, যাতে ড্রাই মাটি থাকে। ড্রাই মাটিতে কিন্তু সবসময় এটা নিয়ম, ড্রাই মাটিতে বসানো বসানো গাছ, শুকনো মাটিতে বসালে গাছ ভালো হয়। আর আমি যেহেতু ভিডিও বানাতে হবে, আপলোড করার আছে, আর গাছটা অনেক দিন ধরে বসানো হচ্ছে না, মাঝে আমার শরীর খারাপ থাকাতেও আমি ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে। তো এই জন্য আমি মাটিটা একটু ভেজা আছে তাও আমি গাছ বসিয়ে দিচ্ছি। মাটিটা এই যে মিক্স মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এই যে টব নিয়েছি, এই টবের এই যে হোলগুলো আছে, এই হোলগুলো আমি খোলামকুচি দিয়ে বন্ধ করে দেবো। এই যে দেখুন, এইভাবে বন্ধ করে দেবেন। এই যে খোলামকুচি দিয়ে এই হোলগুলো বন্ধ করে দেবেন, ঠিক আছে। বন্ধ করে দেওয়ার পরে এইরকম প্রত্যেক ভিডিওতেই আমি দেখাই, ড্রেনেজটাকে ঠিক করার জন্য আমি নিচে ঘ্যাস দিয়ে দিই, ঠিক আছে। এইভাবে আপনারাও পারলে ঘ্যাস দিয়ে দেবেন, বা নুড়ি, যে কোনো নুড়ি দিয়ে দিতে পারেন আপনারা, ছোট মানে ওই যে টনসি নুড়ি বা ধরুন বালি চালার পরে যে নুড়িগুলো বেরায় সেগুলো দিয়ে দেবেন, দিয়ে ওপরে একটা বালির লেয়ার দিয়ে দিতে পারেন। এখানে আমি বালির লেয়ার দিয়ে দেবো অল্প করে, এই যে এখানে বালিরও লেয়ার দিয়ে দিচ্ছি, এই যেখানে বালিরও অল্প করে লেয়ার দিয়ে দেবো যাতে ড্রেনেজটা ভালো হয়। চেরি গাছের কিন্তু শিকড় খুব নরম। একটু বালি দিয়ে দিলাম, এই বালি দিয়ে এইবার চেরি গাছটা। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই গ্রো ব্যাগ কিন্তু খুব সাবধানে কাটবেন যাতে কোনোভাবেই এই রুট বলটা না কাটে, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সাবধানের সাথে কিন্তু এই সেটা কাটতে হবে। তার জন্য এই যে দেখুন, আমি রুট বলটা ভাঙবো না, এদিক দিয়েও একটা কাট করবেন, এদিক দিয়েও আবার একটা কাট করবেন, এই এদিক দিয়েও কাট করবেন, দিয়ে আস্তে করে এই যে এইভাবে এইভাবে ঘুরিয়ে দেবেন, ব্যাস। দেখবেন সুন্দরভাবে গাছটা কিন্তু আপনার বেরিয়ে গেছে। এরকম দুটো আঙুলে ধরবেন, দেখুন কি সুন্দর রুট রুট হয়েছে গাছটায়, দেখেছেন কত সুন্দর রুট বাউন্ড হয়েছে। এটা আমি সময়ের অভাবে আমি বসাতে পারিনি। রুট দেখুন এই যে আলতো করে আপনারা শিকড়টাকে ছাড়িয়ে নেবেন। এবার ছাড়িয়ে নেবেন। এই যে রুটটা দেখুন, এই যে কত সুন্দর রুট বাউন্ড হয়েছে, দেখেছেন? এইবার আমি এইভাবে গাছটাকে বসিয়ে দেবো সুন্দর করে। এটাকে আমি বার করে আপাতত আমি এখানে রাখছি, এখানে থাক। এইবার মাটিটা এর মধ্যে আমি ফিল আপ করে দেবো। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আমি ভিডিওতে দেখাইনি, এই মাটিটার সাথে আপনারা টেন পার্সেন্ট বালিও মিশিয়ে নেবেন। যেহেতু আমার এটা আগের দিয়ে বালি এর মধ্যে দেওয়া ছিল, আমি তার জন্য আমি বালি দিইনি। আর যে কোনো গাছ বসানোর ক্ষেত্রে আপনারা অত্যাধিক খাবার দিয়ে কিন্তু গাছ বসাবেন না। যেগুলো ভিডিওতে দেখালাম সেগুলো যদি আপনারা পান ভালো, না পেলে এমনিই বসিয়ে দেবেন মাটিতে, পরে খাবার দেবেন, তাতে কিন্তু গাছ ভালো হবে।
অতিরিক্ত কিছু দিতে যাবেন না, এতে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। সেই জন্য যতটা মানে অল্প পরিমাণে দেবেন তত ভালো। আর জলের ব্যালেন্সটা কিন্তু এখন অতি অবশ্যই জলের ব্যালেন্সটা আপনাদেরকে করে দিতে হবে, ঠিক আছে? শুরুর দিকে কিন্তু আমারও একটা অসুবিধা, এই জলের ব্যালেন্সের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়েছিল। এই জলের ব্যালেন্সটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেক গাছে জল দিচ্ছেন, হয়তো মাটি ভেজা থাকছে, সেই গাছেও আপনি জল দিয়ে দিচ্ছেন, সেইটা কিন্তু করবেন না। তাতে তিন দিন যদি গাছটায় জল না দিতে হয় না দেবেন, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এই যে গাছটা এবার আমি এখানে দেখুন এই যে বসিয়ে দেবো, সুন্দর করে সোজা করে গাছটাকে বসাতে হবে। দেখুন রুটটা আমি ভাঙিনি, রুট বলটা কোনোভাবেই ভাঙেনি, সেইভাবেই গাছটাকে আমি বসালাম। টপের মিডিল করে এই যে আমি গাছটাকে বসিয়ে দিলাম। চারিদিক দিয়ে এবার মাটি দিয়ে ভালো করে চেপে চেপে মাটি দেবেন, এইভাবে মাটি দিয়ে দেবেন। এরকম ভাবে ভালো করে চেপে চেপে মাটিটা দেবেন যাতে কোনো গ্যাপ না থাকে। তাতে বেশি করে যে গাছের মাটিতে জলটা ধরে থাকে সেই জিনিসটা হবে না। সব সময় গাছ যখনই বসাবেন চেপে চেপে গাছ বসাবেন মাটিতে, গ্যাপ রাখবেন না।
এই যে দেখুন, এই এই যে জায়গাটা আছে, এই যে আমি যে মাটিটার যে রুট বলটা ছিল, ওই রুট বলের বেশি ওপরে আমি মাটি দেব না, ওই রুট বলের লেভেল ধরেই কিন্তু মাটিটা দেব। আর দেখুন টবের কতটা আমি খালি রেখেছি। তো আপনারাও এরকম ভাবে গাছ বসাবেন আর ওপর দিকটা একটু খালি রেখে দেবেন, যাতে পরবর্তীকালে যে সমস্ত খাবার টাবার দেবেন বা চাপান সার দেবেন, সেইভাবে আপনারা আস্তে আস্তে করে মাটিটা ওপরের লেয়ারটা উঠবে। তো এইভাবে এই যে দেখুন এই গাছটাকে বসিয়ে দিলাম। এই যে দেখুন কতটা খালি রেখেছি, প্রত্যেক গাছে আপনাদের এর আগেও দেখেছি, এই দেখুন প্রায় এই এতটা মতন খালি আছে, চারিদিক দিয়ে দেখুন খালি রেখেছি। এইটা আপনারা কিন্তু ধ্যান রাখবেন, ঠিক আছে? এইভাবে গাছ বসাবেন। এইবার অনেকেরই প্রশ্ন থাকবে, গাছটা আমি কোথায় রাখবো, রোদে রাখবো না ছাওয়ায় রাখবো? চেরি গাছ কিন্তু খুব কড়া রোদ পছন্দ করে। আপনারা ফুল সানলাইট যেখানে পড়ে, সারা দিন যেখানে রোদের রোদ থাকে, সেই জায়গায় কিন্তু এই চেরি গাছটাকে আপনারা রাখবেন, যাতে সারাদিন এই রোদ রোদ পায়। আর প্রচুর পরিমাণে এই চেরি গাছ কিন্তু জল টানে, তার জন্য দিনে দুবার করে আপনাকে জল দিতে হবে, মানে সকালে একবার, বিকেলে একবার, দিনে দুবার করে জল দেবেন, জলের যাতে ঘাটতি না হয়। আর পারলে একবার করে গাছটাকে স্নান করিয়ে দেবেন। আর অনেকেই বলে যে আমি চেরি গাছ বসিয়েছি, চেরি গাছে ফল হয় না, ফুল হয় না। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে চেরি গাছ বসানোর মানে আপনারা কোথায় রাখছেন সেটা তো আমি বুঝতে পারছি না এখান থেকে, কিন্তু আপনারা ফুল সানলাইটে রাখবেন। এর ফুল ফল পেতে গেলে আপনাকে সানলাইটটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জন্য ফুল সানলাইট নেবেন। আর যেটা বলেছিলাম আপনাকে, চেরি চেরি যেহেতু টক, আমাদের এইখানের ওয়েদারের জন্য টক হয়, সেই জন্য ওটা মিষ্টি করবেন কি করে, যখন চেরি গাছে ফুল আসবে, চেরি গাছে যখন ফুল আসবে ওই সময় আপনারা চুন, খাওয়ার যে চুন, মানে এক চামচ মতন জলে গুলে বা ছড়িয়ে দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন এই চেরি গাছে। কারণ চুনে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। আপনারা ডিমের খোলাও গুঁড়ো করেও দিতে পারেন, ওতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর খাওয়ার চুন, ডিমের খোলা একবার দিলেন, আবার চুনও একবার দিলেন, পনেরো দিনে একবার করে চুন দিয়ে দেবেন। এই যে ফল মানে ফুল আসার পরেই আপনারা চুনটা দেবেন, এক এক চামচ চুন দিয়ে জল দিয়ে দেবেন। আবার ঠিক যখন ফলের গুটি ধরে যাবে, গুটি ধরে যাওয়ার পরে আবার একবার চুন দেবেন, চুনের জল, আবার এক চামচ চুন দিয়ে জল দিয়ে দেবেন। দেখবেন আপনাদের গাছেও চেরি কিন্তু মিষ্টি হবে।
তো আজকের জন্য এই গুরু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো চেরি গাছের সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এইভাবে চেরি গাছ করুন, চেরি গাছ খুব ভালো হয়, খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা, আর খুব দ্রুত বৃদ্ধি পায়। তার জন্য চেরি গাছ ছাদে একটা আপনারা পারলে বসিয়ে নিন। চেরি গাছের পরিচর্যা এই সামান্য পরিচর্যা, পোকার উপদ্রব খুব একটা হয় না বললেই চলে। মাঝের মধ্যে কীটনাশক হুম পনেরো দিনে একবার একটা যে কোনো নিম অয়েল স্প্রে করে দেবেন, হ্যাঁ, তাহলেই হবে। আর এই জিনিসগুলো আপনারা করবেন। আর যখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন ফুল আসবে তখন গাছে কিন্তু অত্যাধিক পরিমাণে পিঁপড়ে হয়, পিঁপড়ের উপদ্রব হয়, তাতে আপনারা ঘাবড়াবেন না। পিঁপড়ের যে উপদ্রব যখনই হবে আপনারা বুঝবেন ওটা পরাগায়নে সাহায্য করে। ফুলটা যখন হয় তখনই গাছে পিঁপড়ে হয়, তো পরাগায়নে সাহায্য করে, সেই জন্য তখন কোনো পোকার ওষুধ বা তেল দেওয়ার দরকার নেই। আর যখন একটু মানে কাঁচা অবস্থায় এটার রং সবুজ হয়, আর হালকা পাকলে এটা হালকা লাল রঙের হয়, আর একদম পেকে গেলে একদম ডিপ মেরুন কালারের চলে আসে। তো ডিপ মেরুন কালার অবধি আপনারা ওয়েট করবেন, না হলে কিন্তু ফলটা টক হবে। তো ব্যাস, এর জন্য নমস্কার, ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আসছি। আর যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে অতি অবশ্যই কমেন্ট করুন, প্রত্যেক কটা কমেন্টের উত্তর আমি দিয়ে থাকি আমার ভিডিওতে। তো আজকের জন্য এটুখানি, নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে।